প্রিয় দর্শক, সবাইকে এই সময়ের শুভেচ্ছা। এটা মূলত বিকালের সময়, বৃষ্টি স্নাত বিকাল, তাই না স্যার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং প্রতিদিনের ন্যায় আমরা এই সময়টাকে উপভোগ করি।
একটু ভালো করি।
আমি আছি শ্রদ্ধেয় কমলেশ চৌধুরী স্যারের সাথে। আপনারা দেখছেন এই যে গোপালগঞ্জের কোটালিপাড়া উপজেলার এই কান্দি ইউনিয়ন, কান্দি ইউনিয়ন তো স্যার, কান্দি ইউনিয়নের তালপুকুরিয়া নামক গ্রাম, সেই গ্রামের একটি দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি।
হ্যাঁ, কান্দি তালপুকুরে গ্রাম
মনে হচ্ছে আমরা বাংলাদেশে নয়, বিদেশের কোনো এক মানে জায়গায় এই ভিডিওটি ধারণ করছি। আমার মনে হচ্ছে আর কি, মনে হচ্ছে যেন নেদারল্যান্ড, সুইজারল্যান্ড বা আয়ারল্যান্ডের কোনো একটি জায়গা। চারদিকে দেখুন কি সুন্দর অপরূপ প্রকৃতি, অপরূপ সাজে সজ্জিত। এই যে মাছের চাষাবাদ হচ্ছে, মাছের ঘের, সেই সাথে পোলট্রি ফার্ম, যেখান থেকে প্রতিনিয়ত শত শত পিস ডিম এখান থেকে উৎপন্ন উৎপাদিত হয়।
উৎপন্ন হয়,
এবং একটি পুরাতন ভাঙ্গা সাঁকো দেখতে পাচ্ছি। এটা হয়তো এর আগের দিনগুলোতে ব্যবহার করা হতো, এখন যেহেতু বর্ষাকাল তেমন একটা ব্যবহার করা হয় না।
তেমন একটা তেমন একটা ব্যবহার করা হয় না,
এটা নৌকা যোগে তারা পারাপার হচ্ছে এখন এই বর্ষাকাল, বর্ষা মৌসুমে।
বর্ষা মৌসুমে
যখন বর্ষা অর্থাৎ জল যখন থাকবে না, তখন এটি আবার মেরামত করে ব্যবহারের উপযোগী করা হবে।
বা ব্যবহার। হ্যাঁ,
আপনারা দেখছেন খুবই সুন্দর একটি রাস্তা এবং মূলত এটার কাজ চলছে, এটা কাজ চলমান। এখন এটাতে পিচ দেওয়ার একটা বাকি রয়েছে আর কি।
বাকি রয়েছে
এবং সেই মুহূর্ত এবং চারদিকে চারদিকে সেই অথই পানি, অর্থাৎ এই জলমগ্নতা, এই জলবদ্ধতার কারণে এই জায়গাগুলোতে এই যে আমন মৌসুম, আমন ধান এখানে আবাদ অনুপযোগী।
এমন
কিন্তু যখন ইরি ধানের যখন মৌসুম আসবে, তখন কিন্তু এই সমস্ত জায়গা যেখানে যেখানে বেশি নিচু বা গভীর আছে সেটা বাদ দিয়ে বাকি জায়গাগুলোতে ধান চাষ করা হবে।
ধানের চাষ করা হয়,
এবং আমরা দেখতে পাচ্ছি এখানে দুটো মুরগির
ফার্ম খামার, হ্যাঁ খামার
মুরগির খামার, হ্যাঁ মুরগির খামার আমরা দেখতে পাচ্ছি। এবং এখান থেকে প্রতিনিয়ত যদি এই খামারে তিন হাজার মুরগি থাকে, তো দেখা গেল উনত্রিশশো থেকে উনত্রিশশো পঞ্চাশটি ডিম এখান থেকে উৎপাদন উৎপাদন হবে প্রতিদিন, প্রতিনিয়ত।
উৎপন্ন হয়,
এবং এই মুরগির খাবার হিসেবে যে ফিডগুলো ব্যবহার করা হয় এবং মুরগি যে মল ত্যাগ করে সেই মলগুলো এই পুকুরে এই পুকুরে পড়ে গিয়ে মাছের খাবার ব্যবহার করা হয় এবং এখানে প্রচুর পরিমাণে মাছ উৎপাদিত হয়।
মাছের খাবার হিসেবে ব্যবহার করা হয়, উৎপাদিত হয়। হ্যাঁ,
দেখুন এখানে যৌথ মানে সমন্বিত চাষ যেটাকে বলি আমরা, হ্যাঁ এক খাবারে দুই চাষ।
এক খাবারে দুই চাষ,
এবং ব্যবসায়ীরা তারা কিন্তু প্রচুর লাভবান হন, অনেক লাভবান হন।
অনেক লাভবান হচ্ছে, হ্যাঁ
প্রতিনিয়ত এখান থেকে লাখ লাখ টাকায় মানে তারা এখান থেকে মানে উপার্জন করেন।
উপার্জন করে।
এটাই। এবং মূলত এই চারিপাশটা দেখানোর মূলত উদ্দেশ্যেই কিন্তু আমি মোবাইল ক্যামেরাটি অন করে আপনাদের মাঝে এই দৃশ্যটি তুলে ধরার জন্যই আমি ভিডিওটি ধারণ করছি, আপনারা দেখছেন। এবং আরেকটা কথা বলে রাখি যে এখানে যারা বসবাস করে বা এখানে যারা পরিবার নিয়ে থাকেন তাদের সকলের কাছে কিন্তু সকলের বাড়িতে একটা নৌকা থাকতেই হবে, মাস্ট।
একটা করে নৌকা থাকবে, একটা তো মাছ বেশি থাকবে,
একটা তো মাস্ট থাকবেই, কিন্তু এর অধিক অধিকও থাকে, কারণ এই এই জায়গাগুলোতে যাতায়াত বা পারাপারের জন্য বা এই রাস্তায় আসার জন্য এই নৌকা একমাত্র সম্বল, এবং তারা এই নৌকাটিকে ব্যবহার করে এখানে আসেন।
নৌকা এদের একমাত্র সম্বল সম্বল
ঠিক একটি পরিবারে যদি জনসংখ্যার ভিত্তি মানে জনসংখ্যার উপর ভিত্তি করে তাদের নৌকাগুলো তারা থাকে। যেমন আমাদের উত্তরাঞ্চলের মানুষগুলোতে এক একটা বাড়িতে সাইকেল থাকে, একটা দুইটা তিনটা, ঠিক একইভাবে এনাদের এই যাতায়াতের জন্য এই নৌকা থাকতেই হবে।
এবার একটা পর একটা থাকে। হ্যাঁ হ্যাঁ,
তা নাহলে এখানে জন্মের পর থেকেই যখন পর্যন্ত সে জ্ঞান হবে তাকে বুঝতে পারবে এবং তার যে কার্য কার্যক্ষমতার উপর ভিত্তি করে তাকে নৌকার যে হ্যাঁ ব্যবহার জানতে হবে, শিখতে হবে অবশ্যই।
ব্যবহার জানতে হবে।
তা নাহলে কিন্তু <laughs> এখানকার প্রত্যেকটি নারী হোক পুরুষ হোক সকলেই কিন্তু কি স্যার, হ্যাঁ সবাই <laughs> নৌকার
আবাল বৃদ্ধ বনিতা সবার সবাই নৌকা ছাড়া দক্ষতা ছাড়া থাকবে।
ও নাইস, এক কথায় মানে নৌকা থাকবেই।
হুম, নৌকা থাকতেই হবে
তো আমরা দেখছি সেই মুহূর্ত আপনাদের মাঝে তুলে ধরছি। আমি Tarit Borman এবং আমার সাথে আছেন শ্রদ্ধেয় কমলেশ চৌধুরী স্যার। আমরা এই বিকালের সময়টা আপনাদের আমরাও ঘুরছি এবং সেই সাথে আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি আর কি।
চেষ্টা করছি
তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো জায়গায়।
অন্য কোনো জায়গায়।
ওকে।